আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে তিনটা বই দেখাবো। সেটা হচ্ছে ইসলামিক বইয়ের মধ্যে সবথেকে ভালো যে বইগুলো আছে সে বইগুলো আপনাদেরকে রিভিউ করবো। এখানে দেখতে পাচ্ছেন যে রাফিকুননেছা তাবিজের কিতাব, এবং এখানে আছে যে চেংমনি চন্ডাল, ঠিক আছে, এবং ওই পাশে আছে তেলেসমাতি তাজ সোলেমানি। এই তিনটা কিতাব কিন্তু ইসলামিক এবং ভালো কাজ করে এই কিতাবগুলো, ঠিক আছে। আজকে এই কিতাবগুলোর সাথে আমরা ইজাজতনামা দিয়ে থাকি, ঠিক আছে, বইয়ের কাজ করার একটা অনুমতি, ঠিক আছে, এখানে গুরুর অনুমতি থাকবে। এবং এই তিনটা বই আজকে আপনাদেরকে খুলে খুলে দেখাবো, এই বইগুলোর ভিতরে আপনারা কি কি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এবং প্রথমে দেখতে পাচ্ছেন যে তেলেসমাতি তাজ সোলেমানি, ঠিক আছে, এই তেলেসমাতি তাজ সোলেমানি, এবং এখানে বই আপনারা অর্ডার করলে আপনারা এই যে ইজাজতনামা পাবেন এবং সিঁদুরের একটা দাগ থাকবে, ঠিক আছে। এবং এই কিতাবটা কিন্তু একেবারে অরিজিনাল কিতাব, ঠিক আছে। এবং ভিতরে যদি আপনাদেরকে দেখে, এখানে দেখতে পাচ্ছেন যে তেলেসমাতে তাজ সোলেমানি, ঠিক আছে, সই আসল পুরাতন সাবেকি ছাপা। এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটি বলতে গেলে ভালো মন্দ সব কাজই আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে। ইসলামিক বশীকরণ এবং দূরের মানুষ কাছে আনা, মিল মহব্বত, বিচ্ছেদ, বিভিন্ন কাজ আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে। তেলেসমাতি তাজ সোলেমানি তাবিজের কিতাব। এই কিতাবগুলো যারা নিতে চান, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, ঠিক আছে। এবং আমাদের কাছে শুধু কুরিয়ার চেষ্টা দিলে আমরা বইগুলো পাঠিয়ে থাকি। এবং দেখতে পাচ্ছেন যে রাফিকুননেছা, এটা হচ্ছে হাক্কানি তাবিজাত তো আমালিয়াতে রাফিকুননেছা তাবিজের কিতাব। এই কিতাবটাও অনেক ভালো একটা কিতাব, ঠিক আছে। এবং আমাদের কাছ থেকে নিলে আপনারা 100% অরিজিনাল বইটা পাবেন, ঠিক আছে। এবং এছাড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন কিতাব পাবেন আপনারা, যেমন কিতাবুন শয়তান আছে, বাইবেল আছে, ফেরাউন আছে, এবং সকল ধরনের কিতাব আপনারা আমাদের কাছে পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়াও আপনারা ইন্ডিয়াতে পাবেন বই, ঠিক আছে, দক্ষিণ 24 পরগনায় আমরা পাঠিয়ে থাকি। যারা নিতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রাফিকুননেছা বইয়ের সিঁদুর দিয়ে দিলাম, ঠিক আছে। প্রত্যেকটা বইয়ের মধ্যে আপনারা সিঁদুর পেয়ে যাবেন এবং গোপন একটা ইজাজতনামা আছে, সেটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এবং আমাদের কাছে 100% অরিজিনাল বইটা পাবেন। এবং অরিজিনাল বই পাওয়ার জন্য স্ক্রিনে আমাদের যে ফোন নম্বরটা দেওয়া আছে সে নম্বর যোগাযোগ করলে 100% অরিজিনাল বইটা পাবেন, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আলিয়া কালিয়া সাধনা, এবং এখানে আছে কালী চালান, বিভিন্ন কাজ আছে এই বইটার ভিতরে। এবং লাস্টে যদি আপনাদেরকে দেখে দেখতে পাচ্ছেন যে চেংমনি চন্ডাল, ঠিক আছে, এই বইটা আমাদের কাছে নতুন আসছে, এখানেও সিঁদুর দিয়ে দিলাম, ঠিক আছে। এবং এটার প্রকাশ হচ্ছে আসাম ভারত কামরূপ কামাখ্যা মন্দির, ঠিক আছে। এই বইটাও অনেক পুরাতন একটা বই, এটার ভিতরে আপনারা ভালো মন্দ সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এই ভিতরে নকশা দেখলে বুঝতে পারবেন এই কিতাবটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিলে 100% অরিজিনাল বইটা পাবেন।
তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবে ফেলবেন, ঠিক আছে। এবং যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং অসংখ্য কিছু প্রতারক বের হয়ে গেছে যারা এই কিতাবগুলো ফটোকপি করে ডুপ্লিকেট করে বিক্রি করতেছে, এরকম প্রতারক থেকে দূরে থাকবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের কাছ থেকে নিলে আপনারা 100% অরিজিনাল বইটা পাবেন, ঠিক আছে। এবং সাথে এজাজতনামা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং যারা আগে টাকা চায় তাদেরকে অবশ্যই টাকা দিবেন না, পেমেন্ট করবেন না। এবং আমরা আমাদের কাছ থেকে নিলে আপনারা শুধু কুরিয়ার চার্জ দিলেই আমরা বই পাঠিয়ে থাকি, ঠিক আছে। বাকিটা আপনারা বই হাতে পেয়ে টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এই যে সাথে গোপন এজাজতনামা পেয়ে যাচ্ছেন আপনারা যে কোনো বইয়ের সাথে। এবং আমাদের কাছ থেকে নিলে 100% কম কম দামে পাবেন, ঠিক আছে।